মাত্র এক মিনিটে ইফতারের আগ মুহূর্তেই এমন মজার মহব্বতের শরবত তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। এই গরমে বা সারাদিন রোজা রেখে ইফতারিতে এমন এক গ্লাস মহব্বতের শরবত হলে আর কোনো কিছুই লাগবে না। তো চলুন কিভাবে এক মিনিটে এই মহব্বতের শরবত তৈরি করা যায় সেটা দেখে নিই। প্রথমে এখানে আমি দুধ নিয়ে নিয়েছি দুই কাপ, আর দুধটাকে জাল করে ঘন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে এখন আমি বাটিতে নিয়ে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নেবেন, তাহলে খেতে বেশ মজা লাগবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, চাইলে চিনিও দিতে পারবেন, তবে এটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সব থেকে যে জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Rooh Afza. তো এখন এখানে আমি পরিমাণ মতো Rooh Afza দিয়ে দিচ্ছি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী এবং এর কালারটা যতটুকু সুন্দর লাগে সেই অনুযায়ী এখানে মিশিয়ে নেবেন। তো এখানে আমি আরও এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে মোটমাট আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সাবুদানা। সাবুদানাটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে তারপর পানিতে ধুয়ে ধুয়ে এখানে দিয়ে দিলাম। চাইলে কিন্তু সাবুদানাটা স্কিপ করতে পারেন, আবার চাইলে এখানে আপনারা তোকমা দানাটাও ব্যবহার করতে পারেন। সাবুদানা দানাটা দেওয়ার কারণে এর টেস্টটি কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর মহব্বতের শরবতের জন্য সবচেয়ে যে জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তরমুজ। তো এখন এখানে আমি তরমুজটাকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোট ছোট পিস করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুখে যখন পড়বে প্রতিটা চুমুকে খেতে কিন্তু বেশ মজার লাগবে। তবে বড় বড় করে কেটে নিলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই ছোট ছোট পিস করে যতটা সম্ভব কেটে নেবেন। তো আমি এই যে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন একদম লাল টুকটুকে যে তরমুজগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে এখন আমি এভাবে দিয়ে দিচ্ছি, দুই একটা তরমুজের বিচি কিন্তু এর ভিতরে পড়ে যাচ্ছে, তো এটা কোনো ব্যাপার না, চাইলে উঠিয়ে পরে ফেলে দিতে পারবেন। তো এই যে এভাবে দিয়ে নিচ্ছি সবগুলা। খুব সহজেই কিন্তু এই তরমুজের মহব্বতের শরবতটি তৈরি করা যায়, খেতে অনেক মজার আর বানানো তো একদম সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন, তবে খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরা, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। চাইলে কিন্তু একটু এখানে গোলাপ জল দেওয়া যেতে পারে, তো আমার হাতের কাছে ছিল না সেই জন্য আমি দিইনি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর দুইটা গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার মহব্বতের শরবত। ইফতারের মাত্র এক মিনিট আগেই কিন্তু এই শরবতটি আপনারা তৈরি করে নিতে পারবেন, বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন বা ঠান্ডা বরফ এবং ঠান্ডা দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার, গরম কিংবা ইফতারে খুবই মজার একটি sharbat recipe. অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।